আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আপনাদের জন্য প্রিমিয়াম শিফন। এটা কিন্তু শিফন কাপড়টার মধ্যে কিন্তু এক্সট্রা একটা গ্লেজ আছে দেখেন শিফনের উপরে। প্রিমিয়াম কোয়ালিটির যে শিফন আপনার থ্রি পিসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এখানে কিন্তু সরাসকি করা আছে, এখানে কিন্তু সরাসকি স্টোনটাও করা আছে। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। ফুল ভিডিওটা দেখবেন, কেউ মিস করবেন না। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির দোতলায় উঠা জুয়েল শাড়িঘর, তিরিশ বত্রিশ চৌত্রিশ নাম্বার দোকান। এক এক করে দেখান। প্রথমে যে পেস্ট সি গ্রিন কালারটা দেখাচ্ছি ফ্রেন্ডস। ওয়াও, বাবারে বাবা, রে রে তেরোশো টাকা দিয়ে বলেছি রে, সেরকম three piece ফ্রেন্ডস, শিফনের উপরে দেখেন, ওয়াও চমৎকার। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। হাতার প্যানেলে যে সাইডে হাতার প্যানেল সব এখান থেকে আসবে। এটা হলো সেমিজ এবং স্যালোয়ারের কাপড়টা। আর ফ্রেন্ডস ওড়নাটা হবে, ওড়নাটা হবে যে শিফনের উপরে সম্পূর্ণ। এই দেখেন, এই যে শিফনের উপরে আনকমন ওড়না, আনকমন, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, একদম কাজ টাজ দেখেন, গলার কাজ টাজগুলো দেখেন কত সুন্দর, দেখছেন সরাসরি করা, বাসন্তী কালার ফ্রেন্ডস, বাসন্তী কালার, ওয়াও চমৎকার। নিচের প্যানেলটাও সুন্দর, ফুল বডিটা মাত্র তেরোশো টাকা করে আমরা সেরকম অফার দিচ্ছি, সেই রকম অফার। এই যে ফ্রেন্ডস এটা সালোয়ারটা, আর এটা হলো ফ্রেন্ডস এই যে ওড়নাটা, ওড়নাটা মাত্র তেরোশো টাকা। তো এটা আছে জলপাই কালার, এটা আছে অনেক সুন্দর একটা জলপাই কালার, ওয়াও একদম লাক্সারি কাজের, লাক্সারি কাজের সেরা অফার দিয়ে দিলাম, সেরা অফার আপনাদের তেরোশো করে। এই দেখেন চমৎকার। এই যে এটা হলো সেমিজ এবং স্যালোয়ারের কাপড়টা আর ওড়নাটা ফ্রেন্ডস, পিওর শিফনের উপর ওড়নাটা, কাপড়ের গ্লেজ কাটওয়ার্ক করা অনেক সুন্দর সুন্দর জিনিস। তো এটা আছে অনেক সুন্দর একটা মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার, অনেক ফাইন, চমৎকার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাড়ায় লাইক করে দিবেন। সেমি সালোয়ার আর এটা ওড়নাটা ফ্রেন্ডস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।